গত কয়েক বছর পর বাঙালি এবছর বৈশাখ উদযাপন করতে পেরেছে। আর এই সাথে সাথে
আমি আমার ছেলেকে নিয়ে, মানে আলভানকে সাথে করে নিয়ে চলে গিয়েছিলাম একটু বাইরে ঘোরাঘুরি করতে। আমরা পুরো ট্র্যাডিশনাল লুক নিয়ে, মানে সাদা লাল সাদা শাড়ি পরে ছেলেকে নিয়ে
পুরোই ট্র্যাডিশনাল লুক নিয়ে বাইরে বের হয়েছিলাম আজকে। লাল সাদা শাড়ি পরে খুব সুন্দর করে সেজে ছেলেকে নিয়ে আজকের ঘোরাঘুরি এবং তা নিয়ে কিন্তু আজকের এই ব্লগ। আপনাদের সবাইকে বাংলা নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। তো প্রথমেই কিন্তু আজকে আমি সকালে ইলিশ দিয়ে ভাত খেয়ে নিয়েছিলাম, কারণ জানি বাইরে কিন্তু ইলিশ খাওয়াটা অসাধ্য ব্যাপার হয়ে যাবে আজকে। আর প্রথমেই বিকেলবেলা আমরা মা ছেলে একটু মানিক মিয়া অ্যাভিনিউতে যাই, কারণ সেখানে কিন্তু আমার জানা মতে মোট 1200 শিল্পী দিয়ে এই আঁকা রং তুলির ছোঁয়া এই মানিক মিয়া এভিনিউতে ছিল। এবং সেখানে যেয়ে আমরা মা ছেলে অনেক ফটোশ্যুট করে নিই। এত সুন্দর করে সাজানো ছিল জায়গাটা, এখানে ছবি না তুললেই যেন মিস। সেখানে তেমন কিছু অ্যাক্টিভিটিস বা কিছু না পেলেও আমরা কিন্তু বৈশাখী রঙে সাজানো কিছু আইসক্রিম খেয়ে নিলাম। তারপর সেখান থেকে চিন্তা করলাম যেহেতু এখানে তেমন কিছু নাই, চারুকলা অথবা টিএসসি ভবনে যাওয়া যায়। তো সেখান থেকে আমরা টিএসসি চত্বরে চলে যাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আর সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে থেকে একটু ঘোরাঘুরি আর আলভানের মন মতো সব জিনিস কিনে নেওয়া, কারণ আমার ছেলের শৈশব, আমার ছেলের বৈশাখ উদযাপনটা আমাকে অনেক আনন্দ দিচ্ছিল। তার যা যা দরকার সে সেখান থেকে সবই নিয়ে নিচ্ছিল। তারপর সেখান থেকে আমরা চারুকলা ভবনে যাই। আর সেখানে যাওয়ার পর অলমোস্ট সেগুলো সব মানে তুলে ফেলছিল ওদের যে সাজানো জায়গাটা, কারণ আমরা অলমোস্ট লেট হয়ে গিয়েছিলাম। আর যাওয়ার পরেই দেখলাম যে অনেকেই মজা করে খুব সুন্দর করে ছবি তুলছিল, তো আমরাও কিছুক্ষণ ছবি তুলে নিলাম। এবং সেখানে কিছু সাংস্কৃতিক প্রোগ্রাম, যেটা আর কি গান, চৈত্র সংক্রান্তির বা বৈশাখ উদযাপনের জন্য যেটা করা হচ্ছিল, মিউজিক কপিরাইটের কারণে এখানে কিন্তু আমি সাউন্ডটা মানে দিতে পারি নাই। তো ভালোই লাগছিল আসলে, বৈশাখ মানেই তো এটা, এই গান বাজনাগুলো একটু না থাকলে না একটু বৈশাখী ভাইবসটা আসে না। তো সেখান থেকে এক আপু আমাকে বলল যে আপু একটু শুভ নববর্ষ লিখে দেই, আলপনা করে দেই। তো করে নিলাম, ভালোই লাগছিল। আর দেখতেই পারছো আসলে আসলে কিন্তু সুন্দর লাগছিল। বাই the way আমাকে কিন্তু অনেক সুন্দর লেগেছিল সেদিন সাদা শাড়িতে এবং লাল সাদা শাড়িতে। আর এই শাড়িটা কই থেকে নিয়েছি তেমন কিছু আসলে বলার নেই, কারণ এই শাড়িটা আমার অনেক বছর আগের একটা শাড়ি, যেটা আমার হাজব্যান্ড থাকতে আমার নেওয়া। আর বৈশাখী ভাইবসে আর হচ্ছে মিষ্টি মুড়ি মুড়কি যেগুলো না খেলেই না, সেখান থেকে একটু করে মিষ্টি খেয়ে নিলাম। তারপর বাসার জন্য কিছু নিয়ে নিলাম। আর হচ্ছে আর এতটাই গরম ছিল, সেখানে দেখলাম যে সবাই খুব লেবুর শরবতটা খাচ্ছিল। সব সময় কিন্তু খাওয়া হয় না, আমি যদিও খাই না, তারপরও আজকে একটু খেলাম। আর মানে গরমটা একটু বেশিই ছিল, তার জন্য তো আমরা সবাই একটু খেয়ে নিলাম। এরপর সেখানে আরও কিছু সময় ছিলাম, অনেক অনেক সুন্দর সুন্দর ক্লিপস,
রিলস নিয়ে নিলাম, দেন হচ্ছে ছবি নিলাম। আমার ছেলে এই টমটম গাড়িগুলো নিল। আমরা সেখানে আরও কিছুক্ষণ ছিলাম, তারপর আমরা খাওয়ার জন্য চলে আসি কাচ্চি ভাইতে। আর বৈশাখী আমেজে একটু গরম গরম কাচ্চি বা একটু রিচ ফুড ভালোই লাগবে। আর এই পারপাসে কাচ্চি ভাইতে আসি এবং সেখানে আমরা কাচ্চি অর্ডার করে নিই, গরম গরম কাচ্চি। দিন শেষে মানে যেহেতু আমাদের লাঞ্চ করাটা বাসায় হয়েছিল, তাই আমরা ডিনার পারপাসে সন্ধ্যার পরে আমরা কাচ্চি ভাইতে চলে আসি। আর কাচ্চিটা খেতে খেতে বৈশাখটা, আজকে বৈশাখের উদযাপনটা আমার এইটুকুই, এইভাবেই শেষ করি। এরপরেই বাসায় চলে যাই। ছেলেকে নিয়ে কাচ্চি খাই। আর কাচ্চিটা কিন্তু তোমরা জানো, আমি পেঁয়াজ ছাড়া এবং কাঁচামরিচ ছাড়া আমার কাচ্চি চলেই না। কাচ্চির খাসির মাংসের সাথে আলু মিশিয়ে একটু তুমি পেঁয়াজের বাইট না নিলে মজাই হয় না, কি বলো? তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে সাপোর্ট করবা। আর নেক্সট টাইম ইনশাল্লাহ আমার ঈদের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব। ততদিন পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ। Thank you, thanks for watching.